পুরভোটে হলদিয়া ধরে রাখতে সক্ষম হলেও অনাস্থা প্রস্তাবে শেষ রক্ষা করতে পারলেন না তমালিকা পণ্ডা শেঠ। পূর্ব ঘোষণা মতোই হলদিয়া পুর বোর্ডের দখল নিলেন শুভেন্দু অধিকারী। বাম পরিচালিত পুর বোর্ডে তৃণমূলের আনা অনাস্থা প্রস্তাব পাশ হল 14-11 ভোটে। আর তাৎপর্যপূর্ণ বিষয় হল, হলদিয়া বোর্ড দখল করতে সরাসরি সিপিএমের ঘরেই সিঁধ কাটল তৃণমূল। শুক্রবার তৃণমূলের আনা অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দিলেন সিপিএমের দুই কাউন্সিলর বিকাশ জানা এবং গোপাল দাস। সিপিআই কাউন্সিলর সুখদেব দলুইয়ের ভোটও গেল তৃণমূলেরই পক্ষে। তৃণমূলের জয়ের রাস্তা এই তিন বাম কাউন্সিলর প্রশস্ত করে দেওয়ার পর সিপিএমের অস্বস্তি আরও বাড়িয়ে ভোটদানে অনুপস্থিত রইলেন আরও এক দলীয় কাউন্সিলর দুলাল জানা। হলদিয়া পুরসভার বিদায়ী চেয়ারপারসন তমালিকা পণ্ডা শেঠের অভিযোগ, তৃণমূলের চাপের কাছে নতি স্বীকার করেছেন সিপিএম কাউন্সিলররা। প্রাক্তন সিপিএম সাংসদ লক্ষণ শেঠের দাবি, এটা ফ্যাসিবাদী শক্তির কাছে আত্মসমর্পণ। যদিও তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারীর অভিযোগ, তমালিকার ব্যবহারে সিপিএমের অন্দরেই ক্ষোভ সৃষ্টি হয়েছিল, সেই জন্যই বাম কাউন্সিলররা অনাস্থা প্রস্তাবে তৃণমূলের পক্ষেই ভোট দিয়েছেন। ধর্মঘটে সামিল হওয়ার জের শুক্রবার শিলপাড়া বেলেঘাটা রুটে মিনিবাস চালাতে না দেওয়ার অভিযোগ আইএনটিটিইউসির বিরুদ্ধে। শিলপাড়া বেলেঘাটা রুটে মোট 15টি মিনিবাস চলে। বৃহস্পতিবার বাস ধর্মঘটের দিন তার মধ্যে রাস্তায় নেমেছে মাত্র দুটি মিনিবাস। অভিযোগ, বাকি 13টি মিনিবাসের চালক যখন শুক্রবার সকালে বাস নিয়ে স্ট্যান্ডে আসেন, তখন স্থানীয় আইএনটিটিইউসি নেতারা সাফ জানিয়ে দেন তারা বাস চালাতে পারবেন না। যে দুটি বাস বৃহস্পতিবার রাস্তায় নেমেছিল সে দুটি অবশ্য এদিন চলছে। 18 তারিখে বাস স্ট্যান্ডের কাছে আইএনটিটিইউসির তরফে একটি নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। বলা হয়, ধর্মঘটে বাস না নামালে ব্যবস্থা নেওয়া হবে। যদিও এদিন বাস চালাতে না দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন আইএনটিটিইউসি নেতারা।
মাওবাদী হামলা অব্যাহত বিহারে। এবার ঘটনাস্থল জামুই। মাও হামলায় নিহত এক এসটিএফ জওয়ান। বৃহস্পতিবার রাতে জামুইয়ের সেরা থানা এলাকায় একটি নির্মীয়মান ক্যাম্পে প্রথম বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। বিস্ফোরণের জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় নির্মীয়মান ক্যাম্পটি। এরপর ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয় সিআরপিএফ ও এসটিএফ জওয়ানদের একটি দল। স্থানীয় সূত্রে খবর, গিদ্ধেশ্বর এলাকায় সিআরপিএফ ও এসটিএফ জওয়ানদের কনভয় লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। পাল্টা জবাব দেন জওয়ানরা। কিছুক্ষণ গুলির লড়াই চলে। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় এক এসটিএফ জওয়ানের। আহত দুই জওয়ানকে পাটনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে জামুইয়ের লালদহিয়া এলাকাতেও একটি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থার গাড়িতে হামলা চালায় মাওবাদীরা।
হোম ম্যাচের পর এখন অ্যাডভান্টেজ ইস্ট বেঙ্গল। পাখির চোখ এখন ইন্দোনেশিয়া। এএফসি কাপ কোয়ার্টার ফাইনালের অ্যাওয়ে ম্যাচের কাঁটাতার, সেই কাঁটাতারের বেড়া টপকানোর লক্ষ্যেই শুক্রবার ইন্দোনেশিয়া গেল ফালোপা ব্রিগেড। তবে রওনা দেওয়ার আগে ইস্টবেঙ্গল মাঠেই প্র্যাকটিস করল লাল হলুদ শিবির। সাধারণত যুবভারতীর আর্টিফিশিয়াল টার্ফেই ট্রেনিং করে থাকে ফালোপার ছেলেরা, কিন্তু ইন্দোনেশিয়ার পাডাংয়ের বিরুদ্ধে খেলতে হবে একেবারে সাধারণ ঘাসের মাঠে। তাই ইস্টবেঙ্গল মাঠের সাধারণ ঘাসেই ট্রেনিং করল গোটা দল। 24শে সেপ্টেম্বর অ্যাওয়ে ম্যাচ, ড্র করলেই সেমিফাইনালের টিকিট। সেক্ষেত্রে ডেম্পোর পর দ্বিতীয় ভারতীয় দল হিসেবে এএফসি কাপের শেষ চারে পৌঁছে যাবেন মেহতাবরা। অ্যাওয়ে ম্যাচে মিডফিল্ডের লড়াইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলছেন লাল হলুদের হেড স্যার। অ্যাওয়ে ম্যাচে আলট্রা ডিফেন্সিভ খেলতে চান ফালোপা। সুয়েকাই দলের ভারসাম্য বাড়িয়ে দিয়েছে বলছেন ফালোপা। কোচের মতো শেষ চারের টিকিট পেতে আত্মবিশ্বাসী লাল হলুদ অধিনায়কও।